তো প্রথমেই বলি, আমাদের এর নাম হচ্ছে প্রভাত, প্রভাত কর্মকার, তাই তো? প্রভাত কর্মকার ও ডব্লিউবিপিএসসি যে জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা কয়েক মানে কয়েক বছরই বলি, কয়েক বছর আগে হয়েছিল, মানে লাস্ট যেটা, সেই ডব্লিউবিপিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারে এরা এদের একসাথে থার্টি ওয়ান মানে একত্রিশ জন সাকসেসফুল ক্যান্ডিডেট, তাদের মধ্যে প্রভাত ছিল অন্যতম।
হ্যাঁ
তো প্রভাতের জন্য জোরে একটু হাততালি হয়ে যাক সবাই মিলে। বাইরে তো এত ছেলের ছবি স্যার, প্রত্যেকে তোমরা নম্বর নাও, ফোন করো, এখানে সবাই করে। তো বলে স্যার আমার এই ছবিটা কি একদিন হবে, এরকম অনেকেরই একটা কোয়ারি থাকে। তো সেরকম প্রভাতও যখন আমাদের লাইব্রেরিতে এই একটা অবদান, সেটা তোমরা এর মুখ থেকেই শুনবে, আমি বলবো না কিছু। তো যাক, আজকে প্রভাত তোমাদের সে কথাটাই বলবে যে গুরুকুলেও কিভাবে এলো, তোমাদের এই সাকসেসটা হবে, বা তুমি কিভাবে লড়াইটা করেছো, তুমি তো কোম্পানি করতে, সেখান থেকে টাইমটা কিভাবে দিলে। তো অনেকে এটা আমাকে প্রশ্ন করে স্যার কোম্পানি করে টাইম পাই না, কি করে চাকরি পাবো? তো এটা তোমার কি মনে হয়েছে সেটা একটু ভাইদের বলো।
একদম। চাকরি পাওয়ার জন্য যতটুকু করার দরকার ততটুকুই করতে হবে, মানে যতটা করার দরকার ততটাই করতে হবে, মানে কোনো এর কোনো মানে কম্প্রোমাইজ কোথাও কিছু নেই। মানে আমি কাজ করলাম, কাজ করার পরে আমি পড়তে ভালো লাগছে না আজকে, গায়ে লাগছে, হাতে লাগছে, কালকে পড়বো, এই জিনিসটা করলে হয় না। পড়তে গেলে কন্টিনিউয়াস মানে ফোকাসটা রাখতে হবে পড়ার দিকে। কাজ করা হলো, তারপরেই বই নিয়ে বসতে হবে, কোনো রকম মানে অলসতা চলবে না। হয়ে গেল। এরপরে কি করতে হবে, স্যারেরা যা বলছেন সেগুলো মানে ওইটাই শুধু ফলো করতে হবে, আর কোনো কোথাও যাওয়ার দরকার নেই, কোথাও কোনো এক্সট্রা কিছু পড়ারও দরকার নেই। সেটা তুমি যদি ডেপথে যদি ঢুকতে চাও সেটা তুমি ঢুকতে পারো, এর ভেতরে আর কি আছে জানার, কিন্তু স্যারেরা যা করান এর বাইরে যাওয়ার দরকার নেই। এটা হচ্ছে এক নম্বর কথা। স্যারেরা যা বলছেন স্যারেদের কথা মানে পুরো যতটুকু নোট দিচ্ছেন ততটুকুই মানে একদম মাথায় ঢুকিয়ে নিতে হবে। খেতে, শুতে, বসতে, উঠতে, কাজ করতে করতে শুধু পড়া মনে করতে হবে। কাজ করছি, সব করছি, পড়া মাথায় ঘুরছে, রাস্তায় হাঁটছি, পড়া মাথায় ঘুরছে। কোনো একটা ইকুয়েশন আমি মনে করে নিলাম যে আজকে আমি এটা কমপ্লিট করে ছাড়বো, কোনো একটা আজকে চ্যাপ্টার ধরে নিলাম যে আজকে এটা আমাকে কমপ্লিট করতেই হবে, টার্গেট ফিক্স রাখতে হবে, সেটা নিয়ে সেইভাবে এগোতে হবে। মানে প্রত্যেক দিনের টার্গেট আমি মানে ফিক্সড করে নেবো যে আজকে এতটুকুই পড়া আমি করবো, কিন্তু ওইটাই করতে হবে। করে নিয়ে এরপরে চলতে থাকো। কচ্ছপ স্যার বলতেন, আমাদের স্যার বলতেন যে কচ্ছপ আস্তে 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 এগোয় কিন্তু খরগোশের আগে পৌঁছে যায়, ঠিক তো? গল্পটা তো শুনেছো সবাই। তো স্যারের ওই নিয়ম মেনেই আমরা চলতাম যে আস্তে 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 আমরা এগিয়ে এগিয়ে যেতাম, যে একদিন দেখলাম যে আজকে সাকসেস। তো সবই স্যারেদেরই অবদান, স্যারেদের কথা শুনে চললে একটা জায়গা ঠিক পৌঁছে যাবে। বাবা মা পর্যন্ত বলবে যে আমার টাকার দরকার, আমি জানি না কোথা থেকে কি নিয়ে আসবে, টাকা নিয়ে আসতে হবে, আমি টাকা ছাড়া কিছু চিনি না, কিন্তু নিজেকে সেই জায়গাটা ধরে রাখতে হবে, তাদের কথাও শুনতে হবে, কিছুটা নিজেকে টাইম দিতে হবে, নিজেকে ম্যাক্সিমাম টাইম দিতে হবে। যে যা বলছে বলুক, সেরকম হলে বাড়ি ছেড়ে দিয়ে এসে আমাকে পড়াশোনা করতে হবে। আমার টার্গেট তো ছিল, আমি মানে বাবা মা বললেও আমি বাড়িতে ছেড়ে দিয়ে আমি এখানে পার্মানেন্ট আমি চলে আসবো। স্যারদের বলতাম স্যার আমার টিউশনি ফিস দিতে পারছি না, স্যার একটু এই মাসটা দাঁড়িয়ে যান, দু মাস দাঁড়িয়ে যান। স্যাররা তাই করেছে, স্যাররা আবার পরে ফিস দিয়ে দিয়েছি, যতটা পেরেছি চেষ্টা করেছি, স্যাররা কিছু বলেনি।
গুরুকুলের খবরটা তুমি কোথা থেকে পেলে?
আর গুরুকুলের খবর তো আমি আমাদের একটা পাশের বাড়ির ভাই, সেই আর কি তার বন্ধু পড়তো, বন্ধু পড়তো এই স্যার ওই রামকৃষ্ণ মিশন যে আছে ইয়ের দিকে বেলঘড়িয়া, ওখানে একটা ছেলে এখানে পড়তো, তার কাছ থেকে ভাই খবর পাই, মানে ভাই ওখানেই থাকতো, ওই রামকৃষ্ণ মিশনেই পড়তো।
হ্যাঁ হ্যাঁ, বেলঘড়িয়া,
দিয়ে আমাকে বললো যে বাবা তাহলে ওই জায়গায় যা, একটা ছেলে পড়ে। হ্যাঁ ঠিক আছে, আমাকে একটা টিউশনের মানে ওকেই বলে রেখেছিলাম যে কোনো খোঁজ খবর পেলে দিবি আমাকে। দিল, স্যারের সাথে যোগাযোগ করলাম, স্যারের কাছে এসে অ্যাডমিশন নিলাম। তারপরে লকডাউন হয়ে গেল।
হ্যাঁ,
লকডাউন হওয়ার পরেই আবার মানে লকডাউনের হওয়ার আগেই আমার বাবার এত শরীর খারাপ, আমাকে নিয়ে ব্যাঙ্গালোর যেতে হয়।
ব্যাঙ্গালোর যেতে হয়েছে।
তীর একটা জায়গাতেই মারতে হবে, ওই টার্গেট নিয়ে এগোতে হবে, আর কোনো দিকে দেখার দরকার নাই। তীর হচ্ছে অর্জুনের লক্ষ্যভেদ, বা আমার যে মাছের চোখটা দিয়ে মারতে হবে, ওইটাই আমি নেবো, ওই চাকরিটাই নেবো,
আচ্ছা, প্রশ্ন এটা অনেকে প্রভাত, যারা নতুন তারা তো মাঝে মাঝে বলে যে স্যার আপনারা যে এই যে descriptive note, objective note, moderate note, advance ব্যাচে যা দেন আবার বেসিক ব্যাচে দেন না, তো এইগুলো এগুলো কি কমন যোগ্য?
ব্যাস। হুম হুম
তুমি তো পরীক্ষা দিয়েছো, একদম নিজের মতো বলো, মানে স্যার আছে বলে কিন্তু বলবে না।
হ্যাঁ, না একদম, এগুলো একদম কমন যোগ্য। মানে স্যার যতটুকু পড়াচ্ছেন, বললাম না আগে যে স্যার যতটুকু পড়াচ্ছেন ওর বাইরে তুমি যাবেই না, দরকারই নেই যাওয়ার, কোনো দরকার নেই। যে যদি যাও ভুল করে যদি যেয়ে ফেলো তাহলেও মানে ওটা ভুল করবে, আর কোনো মানে দরকারই নেই, তাকাবেই না, সোজা স্যার যেটা দিচ্ছেন হ্যাঁ এটাই পড়ে আমাকে কমপ্লিট করতে হবে, ব্যাস। সামনের লক্ষ্য স্থির রাখো যে আমি পেয়ে যাবো, মনে জোরটা রাখতে হবে। অবশ্যই না, স্যাররা ঠিকই করিয়েছেন, তাহলে আমরা পাচ্ছি কী করে, অন্য ছেলেরা চাকরি পাচ্ছে কী করে, তাই না? তাহলে তোমার ব্যাচের অনেক আগে পেয়ে গেছে, কিন্তু আমার কাজ করতে করতে টাইমটা আমার বেশি লেগে গেছে, এটা মেন ব্যাপার।
এইটা একটা তোমাদের আমি বলি, যারা জব করে তাদের তো অতটা টাইম পাচ্ছে না, না তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে, আর যারা জব করে না তারা তো বারো ঘন্টা চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পড়াটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ তারা আরামসে আরামসে।
এইভাবে তোমাকে এগোতে হবে।
পরে যদি স্যারদের কিছু কন্ট্রিবিউশন যদি কিছু করতে পারো, স্যাররা হয়তো, স্যারদের তো এমন কিছু ইনকাম নেই, হয়তো তোমাদের কাছে সাতশো আটশো টাকা হয়তো মাসে মান্থলি ফিজ নেন, তার মধ্যে স্যারদের সবাইকেই দিতে হয়। তাহলে আমাদের সব পাশাপাশি মানে আমরা এই একটা ডিভিশনে যেই সব মানে দেখা হয়, কী রে ভাই আজকে কী কাজ হলো, এটা মানে কমন ব্যাপার হয়ে গেছে।
বিশাল আনন্দ একটা।
আর আমাদের তো গুরুদেব তো মানে স্যার আছেন, স্যার এদিকে আসুন।
স্যার আছেন, রামকৃষ্ণবাবু আছেন, আরও সব মেকানিক্যালের স্যারেরা আছেন, সুশান্তবাবু তো রয়েছেন, স্যার তো মাথার ওপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেকানিক্যালের অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের মানে স্যার গুরুদেব, মানে অ্যাকচুয়ালি মানে মানে আমাদের সবসময় আমরা স্যারদের জন্য।
হ্যাঁ, মানে ইন্ডিভিজুয়াল তাপসবাবুকে ও মানে একদম সব সময় মানে যে কোনো একটা ইয়েতেই সবসময় করতো তাপসবাবু। তো প্রভাত ব্যাপারটা প্রথমেই বললো, দেখেছো যে ওর বাবার একটা ব্যাপার ছিল, সে জায়গা থেকে ও চাকরি করতো, ও টাইম দিতে পারতো না, ও একটু ডিলে করে হলেও আমি বলতাম যে প্রভাত হালকা করে মেসেজ একটা করে করতাম যে প্রভাত তুমি কিন্তু এসে যাও, এসে গিয়ে তুমি কিন্তু পরীক্ষাটা হলেও দাও, ও কিন্তু সেটা কন্টিনিউ রাখতো। তোর ইন্টারভিউ সেশনটা কেমন হয়েছিল আমাদের?
এই ইন্টারভিউ সেশন স্যার খুব ভালো, কারণ ইন্টারভিউটা যে মানে যে নার্ভাসনেসটা ছিল ওটা আমার যাওয়ার পরে কেটে গেছে।
হ্যাঁ
মানে প্রথমে একটু হয়তো হার্টবিটটা চলছিল বেশি, মানে বসার পরে এমনি সবারই জেনারেলি হবে।
হ্যাঁ হ্যাঁ
ফোন করতাম, যখন মেসেজ করতাম স্যাররা মানে রিপ্লাই দিতেন। মানে স্যারেরা সবসময় আমাদের জন্য রেডি আছে, শুধু আমাদেরকে রেডি হতে হবে ব্যাস, আর কিছু না।
আচ্ছা, আর একটা কথা, অনেকে হয়তো ভিডিও দেখবে আগামী দিনে, তো যারা ইউটিউবে দেখছে তারা গুরুকুলকে তারা চেনে না বা গুরুকুলে পড়ে না, তাদের জন্য তুমি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নতুন যারা ভর্তি হবে বা যারা দেখছে তাদের জন্য সবাই গুরুকুলে যতটা পারবে ভর্তি হওয়ার চেষ্টা করবে, কারণ আমরা সবাই পাচ্ছি, তোমরাও সব পাবে, আপনারাও সব পাবেন, যারা দেখছেন তারাও সব পাবেন, অসুবিধা কিছু নেই। স্যারেরা আছেন, স্যারেরা দেখে নেবেন।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে ছেলেরা কিন্তু অনেকে ভয় পাচ্ছে, মানে এই যে ডিলে রিক্রুটমেন্ট, দেখেছো পিএসসিটা কি হয় অনেকটা সময় লাগে, বা অন্যান্যগুলো অনেকটা কেএমসিতেও কয়েকটা একটু টাইম লেগে গেছিলো, এবারটা আবার তাড়াতাড়ি বেরোতে পারে।
হয়। হুম।
তো এই যে ডিলে রিক্রুটমেন্টটাকে এরা কিভাবে মানে ধরে রাখবে পেশেন্সটা, এটা অনেকে আমাকে কিন্তু বারবার বলে।
আচ্ছা আচ্ছা, ওটা মানে সফলতা একদিন ঠিক আসবেই। ওটা হয়তো কোনো পলিটেকনিক সমস্যা কিছু চলছে, মানে পলিটিক্যাল কোনো সমস্যা চলছে, বা হয়তো রিক্রুটমেন্টের কোনো প্রসেস হয়তো সেই জায়গাটা এখন ব্লক আছে, হয়তো আর্থিক দিক থেকে সরকারের কোনো জায়গায় সমস্যা থাকতে পারে, সেই জায়গায় এখন ব্লক করা রয়েছে, ওটা সমস্যা মিটলেই হয়ে যাবে, মানে রিক্রুট করে নেবে। ওটার জন্য মানে ওইটা ভেবে লাভ নেই, নিজেদিকে জাস্ট প্রিপারেশন নিয়ে এগিয়ে যেতে হবে। একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, সব পরীক্ষায় আমাকে দিতে হবে, যেটা আগে আসবে সেটা আমাকে আগে জয়েন করতে হবে, বা আগেই পরীক্ষাটা আমাকে দিতে হবে। ওটা মানে সরকার নিচ্ছে না, এখন কোনো ভ্যাকেন্সি কিছু বেরোচ্ছে না, এই ভেবে লাভ নেই, ওটা যে কোনো না একদিন একদিন বেরোবেই, ওটা হবেই,
ঠিক আছে, তাহলে সেবার প্রিপারেশান নাও, হয়ে যাবে। এরাও পেয়েছে, তোমরাও পাবে, মানে ফেলিওর হবে না, কিন্তু তোমাকে প্রস্তুতিটা রেগুলার নিয়ে যেতে হবে, রেগুলার নিতে হবে।
নিতে হবে, রেগুলার নিতে হবে। মানে আমি কাজ করতাম রেগুলার, আমাকে প্রস্তুতি নিতে হতো, কাজ করে খাওয়া দাওয়া করি সঙ্গে সঙ্গে আমাকে, তাও তো আমাকে রান্না করতে হতো, জামা প্যান্ট কাচা, কাজ করা, টিউশনি আসা, অনলাইনে কোচিংয়ে বসা, অনেক কিছু ব্যাপার ছিল।
হ্যাঁ।